পুলিশ ভেরিফিকেশনের সময় সবচেয়ে বেশি হয়রানির শিকার হন পাসপোর্ট আবেদনকারীরা। দুর্নীতি দমন কমিশন দুদকের শুনানিতে ভুক্তভোগীরা জানান, ঘুষ ছাড়া ফাইল নড়ে না। হয়রানির অভিযোগ অস্বীকার করেননি পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালকও। এসব বিষয়ে দ্রুত ব্যবস্থা না নিলে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানান দুদক চেয়ারম্যান।
পাসপোর্ট অফিসের অনিয়ম দুর্নীতি নিয়ে গণশুনানি পাশের ভবনে। এমন দিনেও কমেনি দালালের দৌরাত্ম্য। সতর্ক অবস্থান নিয়ে চালায় তৎপরতা।
আমাকে দেখছেন আগে? দেখতে পারেন, আমি থাকি পাশে, আগারগাঁও থাকি। আগারগাঁও।
আগারগাও এলজিইডি ভবনে দুদকের শুনানিতে নানা অনিয়ম তুলে ধরেন ভুক্তভোগীরা। সাভারের আমিনুল জানান, সময় মতো পাসপোর্ট না পাওয়ায় চিকিৎসার জন্য ভারতে যেতে পারেননি তার বোন। তার অবস্থা এখন সংকটাপন্ন।
পাসপোর্ট যখন পাই তখন মনে করেন যে আমার বোনের অবস্থা খুবই খারাপ।
এখন আমার বোনটা মনে করেন যে মৃত্যুর সাথে লড়তেছে, ডায়ালিসিস করার মতো টাকা ওর আমার নাই।
ভুক্তভোগীরা বলেন, পুলিশ ভেরিফিকেশন, দালালের দৌরাত্ম্য সহ পদে পদে হয়রানি ও ঘুষ দুর্নীতির শিকার হন তারা।
গাম লাগিয়ে দিচ্ছি 10 টাকা, স্ট্যাপল করে দিচ্ছি 10 টাকা, ইভেন তার উপরেও আছে যেখানে পাসপোর্ট আমরা জমা দিই। ওখানে একজন আনসার ছিলেন, যিনি বললেন যে 1500 টাকা দেন, আমি এটা জমা করে দিব।
পুলিশ ভেরিফিকেশন যাওয়ার পরে আমাকে বিপক্ষ দিল, চেলো 3000 টাকা। 3000 টাকা আমি দিতে পারলাম না। তারপরে ওনাকে 1500 টাকা হাতলাম, 1500 টাকা নিবে না, 3000 টাকা নিবে।
এখন ফাইলটা পাওয়া যাচ্ছে না, তুমি আমাকে 3000 টাকা দাও, আমি দেখি এই পাসপোর্টের ফাইলটা পাওয়া যায় কিনা।
পুলিশ ভেরিফিকেশনের নামে ঘুষ ও দালালের দৌরাত্ম্যের কথা স্বীকার করেন পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক। জানান, দালালদের ধরে পুলিশে দিলেও তারা ছাড়া পেয়ে যাচ্ছে।
সে বলবে আপনাকে ডিজির সাথে তার ডাইরেক্ট লিঙ্ক, আপনি এখনই ফর্মটা ফিল আপ করেন, আমি কালকে আপনাকে পাসপোর্টটা দিচ্ছি। এবং এখনকার ডিজি আসছে আর্মির লোক, খুবই কড়া, আপনাকে একটু বেশি দেওয়া লাগবে। আগে 6000 দিয়েছে, না 10,000 দেওয়া লাগবে।
টিআইবির খানা জরিপে এবার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সেবা খাত হিসেবে নাম আসে পাসপোর্ট অধিদপ্তরের। দুদক বলছে, সেবার মান না বাড়ালে আইনি ব্যবস্থা নেওয়া হবে দায়ীদের বিরুদ্ধে।
আপনারা ওই দালালকে ধরবেন, কোথায় চেক দিয়েছে এটা ইনকোয়ারি করে ওই দালালকে ধরবেন। That is your duty. কেমন? তাকে জেলে ঢুকাবেন।
এগুলো ফ্রড বা জালিয়াতি নয়, সেগুলো অবশ্যই আপনারা সমাধান করবেন। আমরা একটা ফলো আপ ইনশাল্লাহ 3 মাস পর করব।
দুর্ভোগ কমাতে গণশুনানিতে ই-পাসপোর্ট চালুসহ পুলিশ ভেরিফিকেশন বন্ধের সুপারিশ করা হয়। Alamgir Swapan, Jamuna news, Dhaka.